হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ঝলমলে ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। জানি না এতদিন বাদে আজকে ভিডিও দিচ্ছি বলে ভিডিওটায় কতটা তোমরা ভালোবাসা দেবে, আদৌ আমাকে তোমাদের মনে আছে কি না সেটা বুঝতে পারছি না। তবে কি বলতো, এটা তো একটা কাজ, এটা তো করতেই হবে, তার মধ্যেও কিন্তু আমাদের ছোটোখাটো আনন্দগুলো থাকে। যেমন আজকে সকাল থেকে দিনটা শুরু করে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়েছি, কারণ আজকে যাব একটু বেরু বেরু করতে। সেটা তোমাদের এর আগেই কিন্তু আমি আপডেট দিয়ে দিয়েছি কমিউনিটি পোস্টে। আর কি বলতো, আমরা মেয়েরা যেখানেই ঘুরতে যাই না কেন, আর ঘুরে আসার পরেও কিন্তু সংসারটাই আমাদের হয়তো মেন কাজ। সেই জন্য ঘুরতে যাওয়ার আগে সংসারের সমস্ত কাজগুলো আগে গুছিয়ে রেখে যাব। আর তার মধ্যে হাজবেন্ড তো যাবে না, যাব আমি আর তোজো আমার ননদের সাথে। ওর একটু কাজ আছে, বললো তোমরাই ঘুরে আসো। এই প্রথম জানো তো হাজবেন্ডকে ছাড়া কোথাও ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, বাপের বাড়ি তো থাকা হয় মাঝে মধ্যে, তবে ঘুরতে যাওয়া হয় না। ভীষণভাবে মিস করছিলাম ওকে একা রেখে ঘুরতে যেতে। তবে বেশ ভালো ঘুরেছি, খুব মজাও করেছি। আর আজকের দিনটা হচ্ছে শনিবার, মানে আজকে ছিল মনসা পুজো। কিছুদিন আগেই গেছিলাম বাপের বাড়ি, আর ওখানেই না আমার মামা শ্বশুরের বাড়ি, সেখানে মনসা পুজো হয়। আর এই দিনটাতেই যেহেতু আমি বেরোবো আর আমি তো পুজো দিতে পারবো না, সেই জন্য মামা বাড়িতে কিন্তু পুজোর জন্য পয়সা ধরে দিয়ে এসেছি, যাতে আমাদের নামে পুজোটা অন্তত দিয়ে দেওয়া হয়। তবুও জানো তো, আমি না আজকে গেছিলাম আমাদের পাশের এখানে একটু দুধকলা দিয়ে পুজো দিয়ে আসতে, আর সে সমস্ত ভিডিও করা হয়নি, কারণ দেখবে কোথাও যাওয়ার আগে কিন্তু আমাদের ভীষণ তাড়াহুড়ো থাকে, আর সব কিছু কাজ কিন্তু আর এই ভিডিও করে দেখাতে গেলে অনেকটা সময় চলে যায়। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি সকালের অনেকগুলো কাজই সেরে নিয়েছি, আর এই বাসি কাজগুলো তো আমাকে সেরে রেখেই যেতে হবে, তাই না? আর আমাদের বেরোতে বেরোতে মোটামুটি ওই 12:30 নাগাদ বাজবে, তার মধ্যে সংসারে যে সমস্ত কাজগুলো হয় সেগুলো করে যাব। আর হাজব্যান্ডের জন্য একটু হালকা পাতলা রান্নাও করে রেখে যাব, কারণ কালকে তো আমাদের একাদশী গেছে, আর কালকে তো আমাদের কিছু খাওয়া পড়েনি, তাই আমরাও কিছুটা ভাত খেয়ে যাব আর হাজব্যান্ডের জন্য করে রেখে যাব যাতে ও ফিরে এসে খেতে পারে। তাই সমস্ত কাজগুলো একটু তাড়াহুড়ো করেই গুছিয়ে নিচ্ছিলাম।
কয়েকদিন ধরে তোমাদের সাথে কোনো রকমেরই ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য আমার বেশ কিছু বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিয়েছে যে দিদি তোমাকে খুব মিস করছি, কবে তোমার ভিডিও আসবে। আসলে তোমরা যে আমাকে এতটা ভালোবাসো আর আমার ভিডিওর আশায় যে থাকো, এটা শুনে না ভীষণভাবে ভালো লাগে জানো তো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসি সমস্ত কাজ সারা হয়ে গেছে, তারপরে স্নানটা সেরে নিয়েছি। আর আজকে না স্নানের সময় বেশি জামা কাপড় কাচিনি, রেগুলার যে দুটো নাইটি পরে সেগুলোকেই ধুয়ে দিয়েছি, কারণ এগুলো তো শুকাতেও সময় লাগবে, তারপর কে আর তুলে দেবে আমার জামা কাপড়গুলো। তাই আমি থাকতে থাকতে যতটা শুকিয়ে যায় ততটাই কিন্তু ধুয়ে মেলে দিয়েছি। তার সাথে এইদিকে পুজোটাও সেরে নিলাম। আর আমি ওদিকে পুজো দিতে দিতে হাজব্যান্ড দেখলাম এদিকে চাটাও করে নিয়েছে। বললো তোমার অনেকগুলো কাজ আছে, তাই ভাবলাম একটু কিছু করে দিই যাতে তোমার সময়টাও সেভ হয় আর তোমার একটু হেল্পও হয়। জানো তো আমার সংসারে না অনেক টুকটাক কাজ আছে যেগুলো অফ ক্যামেরাতেও আমার হাজব্যান্ড অনেকভাবে আমাকে হেল্প করে। আসলে একা সংসারে যদি একটা মানুষের একটু হেল্প পাওয়া যায় তাহলে কিন্তু অনেকটা উপকার হয় আমার ক্ষেত্রে। আর এদিকে বিছানাপত্র তুলে নিয়েছি, তারপরে হাজব্যান্ডের টিফিনটা বানিয়ে নেব। আর টিফিনে বানিয়েছিলাম চাউমিন।
বন্ধুরা, সকাল থেকে দেখতে পেলে অনেক কিছু কাজ বাজ করেছি। আজকে একটু বেরোনোর আছে। আজকে হচ্ছে তোমার শনিবার, আর এখন ঘড়িতে ওই 1টা নগদ বাজে। আজকে যাচ্ছি Mayapur. আমি আর ছেলে যাচ্ছি, আমার ননদের সাথে, হাজব্যান্ড যাচ্ছে না। আর এই দেখো রেডি হয়ে গেছি আর এখন বেরোচ্ছি। তাহলে চলো।
আর এই দেখো বেরিয়েও গেলাম, মনটা কিছুটা খারাপ নিয়ে আর কিছুটা আনন্দ করে কিন্তু বেরিয়ে গেলাম। আর আমরা কিন্তু পুরোটাই কারে গেছিলাম, কারণ আমাদের এখন এদিকে রাস্তাটা ভীষণ ভালো করে দিয়েছে, যার জন্য অনেকটা কম সময় লাগে। ওই 3 ঘন্টার মধ্যে কিন্তু Mayapur পৌঁছে গেছি। আর যাওয়ার পথে আমার ভাগ্নিকে কিন্তু স্কুল থেকে পিক করে নিয়েছি। তোমরা ওর ড্রেসটা দেখে বুঝতেই পারলে ওরা 3 ভাই বোন কিন্তু একই স্কুলেই পড়ে নারায়ণাতে। আর এই যে তোজো বসেছিল ওর পিপির সাথে সামনের সিটে। আর কি বলতো, 3 ঘন্টা যে কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। বাইরের এই অদ্ভুত প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে 3 ঘন্টা বেশ সুন্দরভাবেই কেটে গেল। আর তারপর তো বাচ্চাদের খুনসুটি রয়েছে। দেখো আকাশটা কত সুন্দর দেখতে লাগছে, এই দেখতে দেখতেই কিন্তু সময়টা বেশ চলে গেছে। আর এই দেখো Mayapur কিন্তু আমরা ঢুকেও গেলাম। আজ অনেক বছর বাদে Mayapur যাচ্ছি। সেই গেছিলাম, ছেলে তখন 1-1.5 বছর বয়স, তখন ওকে নিয়ে গেছিলাম। আর এই যে আজকে যাচ্ছি, এবারে না গিয়ে আর একদম আসতেই ইচ্ছে করছিল না। বাড়ি ফেরার পরে ভীষণভাবে মনটা খারাপ লেগে গেছে। আর Mayapur আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে ঝুলন দেখা। আর এই তো বিকালবেলা কিন্তু আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি ঝুলন দেখতে।
আর Mayapur গেছি, সেখানের মতন যে সাজবো না সেটা হয়, তিলকও কেটেছিলাম আর ঘাগরাও পরেছিলাম। ওই যে কথায় আছে না, যেখানে যেরকম সেখানে সেরকম। তবে ভীষণ ভাল লাগলো জানো তো, এই কটা দিন যে কিভাবে কেটে গেল, মনে হচ্ছিল আরও দুটো দিন যদি থেকে যেতে পারতাম সংসারের মায়া ত্যাগ করে, তাহলে বোধহয় ভালোই হতো। তবে তোমাদের সাথে ঝুলনের ভিডিওটাই শেয়ার করতে পেরেছি, কারণ মন্দিরের ভেতরে তো আর মোবাইল নিয়ে ঢুকতে দেয় না, সে কারণে ভিডিও করতে পারিনি। কিন্তু ওই যে রাধা মাধবের দৃশ্য, ওই দৃশ্য দেখলে না একদম গা শিহরিত হয়ে যায়। আমরা উঠতাম ওই 3:30-এর সময়, স্নান টান করে 4টের সময় কিন্তু মন্দিরে চলে যেতাম। দর্শন আরতি, মঙ্গল আরতি সমস্তটা দেখে আমরা ফিরতাম রুমে। আর বাচ্চাগুলো একসাথে শুয়ে থাকতো, ওদের কোনো সমস্যা ছিল না। কি বলতো, এক একটা জায়গার ঘোরার এক এক রকম অনুভূতি আমাদের মনের মধ্যে হয়। দীঘায় ঘুরতে গেছিলাম, সেখানে বেশ আনন্দ এনজয়মেন্টটা অন্যরকম ছিল। আর এখানে যে ভগবানের দর্শন পাওয়ার পরে মনটা এত শান্ত হয়ে যায় আর এতটাই ভালো লাগে, মনে হয় পৃথিবীতে হয়তো সুন্দর আর কিছুই নেই ভগবান ছাড়া। আর এই তো দেখো, আমরা লাইন দিয়ে কিন্তু ঝুলনের দড়ি টানছিলাম, আর খুব ভালো লাগলো এই দৃশ্যটা। জানি না কতটা তোমাদের Mayapur ঘুরে দেখাতে পারলাম, কারণ ওখানে গিয়ে না বৃষ্টিতে পুরো একটা দিন রুমেই আর মন্দিরেই কাটিয়েছি বলতে পারো। সেই জন্য তোমাদের সাথে Mayapur এর খুব বেশিটা শেয়ার করতে পারিনি, চেষ্টা করেছি যতটা শেয়ার করতে পারার। আর ঝুলন দেখার পরে এদিকে প্রসাদ পেয়ে গেছিলাম, গরম গরম খিচুড়ি আর আলুর দম। তারপরে রাত্রের ডিনারে আজকে ছিল ভেজ পিৎজা। ওখানে তো জানোই সমস্তটা ভেজের ওপর, তবু এই কটা দিন যে খেয়েছি খাওয়া দাওয়া নিয়ে জানো তো কোনো রকমই সমস্যা হয়নি, আমার তো হয়নি, তোজোরও হয়নি। আর Mayapur এ যে এই মন্দিরটা তৈরি হচ্ছে এর ভেতরে জানো তো ঢুকতে দিচ্ছিল না, যার জন্য ঢুকতে পারিনি, নাহলে নরসিংহদেবের মূর্তিটা তোমাদের সাথে শেয়ার করতাম। আর এটা হচ্ছে পরের দিন সকালটা একটু ঘুরে নিলাম চারিদিক। আর তারপরে লাঞ্চে ছিল বিশাল একটা থালি। তো এই থালির মধ্যে দেখতেই পাচ্ছ ভাত রয়েছে, ডাল রয়েছে, রুটি রয়েছে, তার সাথে সবজি, কাবলি ছোলা সমস্তটাই। আর খাওয়া দাওয়া সেরে বিকালবেলা একটু মন্দিরের চারিদিকটা ঘুরে নিয়েছি, তারপরে কিছু কেনাকাটি ছিল সেগুলোও করে নিয়েছি। আর আমরা Mayapur গেলে কিন্তু Mayapur এর ভেতরে যে ভবনগুলো থাকে সেগুলোতেই থাকি আমরা। আমরা এবারে ছিলাম ঈষদ উদ্যানে, খুব সুন্দর ভবনটা ছিল। আর আমাদের হাঁটা পথে কিন্তু মন্দিরটা একদম একটুখানি। আর ওই যে বললাম কেনাকাটি করতে এসেছিলাম, তো এই শপটাতে এসেছিলাম। এত সুন্দর না মূর্তিগুলো, কি আর বলবো, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করা যাক। তো এই মূর্তিগুলোর জানো তো ভীষণ দাম। ওই যে রাধাকৃষ্ণের মূর্তিটা দেখালাম, ওই কৃষ্ণর মূর্তিটাই প্রায় 30,000 টাকার কাছাকাছি দাম। আর এটা হচ্ছে বজরংবলী, ভীষণ সুন্দর মূর্তিগুলো।
Mayapur এ রাধা মাধবের পরে যদি সব থেকে সুন্দর কিছু হয় সেটা হচ্ছে এই ফরেনারদের। এই ফরেনারদের এত ভালো লাগে, ওদের মুখে এই হরে কৃষ্ণ নামটা শুনতে না খুব মিষ্টি লাগে। আমরা বাঙালি হয়েও এত মন দিয়ে ভগবানকে ডাকতে পারি না যতটা না এই ফরেনারগুলো অন্য দেশ থেকে এই দেশে এসে এই দেশের সমস্ত রীতিনীতিকে মানিয়ে নিয়েছে। আর বাড়ি ফিরে রাখি উৎসব দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।